নয়ন দিয়ে অবিরাম দ্বারা অশ্রু ঝরছে, একের পর এক স্তব করছে। গজেন্দ্র মোক্ষ স্তোত্র আছে অনেক বড়, ওগুলো পড়লে যদি মন দিয়ে শুনে রাখেন একটা, যদি কারোর ঘরে কেউ বিশেষ রোগে পড়ে থাকে, খুব মারাত্মক রোগ, তাহলে গজেন্দ্র মোক্ষ স্তোত্র আছে, দেখবেন সব জায়গায় বইতে আছে, ভাগবত আছে, অন্য জায়গায় ওই স্তোত্র ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পাঠ করবেন অর্থ সহিত। পাঠ করলে যদি তার চলে যাওয়ার কথা চলে যাবে, আর নাহলে থাকার কথা তার সুস্থ হয়ে যাবে। এই মন্ত্রের প্রভাব আমি নিজে প্রমাণ করেছি, দেখেছি। আমি উনত্রিশ নম্বর গেছিলাম, এই গজেন্দ্র মোক্ষ স্তোত্র পাঠ করেছিলাম। সেখানে একটু সময় লাগবে, বেশি না, তেত্রিশটা শ্লোক পাঠ করতে হবে। বিরাট পূর্ণ এই গজেন্দ্র মোক্ষ শ্লোকের বিরাট এই মন্ত্রের পাওয়ার কিন্তু বিরাট। জয় শ্রীরাম। তো এই মন্ত্র বলতে বলতে হঠাৎ দেখে যে গরুড় বাহনে আমার ভগবান বিষ্ণু এসে গেছে। চিন্তা করো কি যোগ্যতা ছিল এই গজেন্দ্রের। কোন শ্লোক কোন মন্ত্র এই বলে ডাকছে না, শুদ্ধ মনুষ্যেতর প্রাণী পশুকুলে জন্ম হয়েছে, তার ডাকে আজ গোবিন্দ। যখনই গোবিন্দ চলে এসেছে, এবার কি করেছে, সুর দিয়ে একটা পদ্ম ফুল ছিঁড়েছে, কমল সুর দিয়ে, সুমন পদ্ম সমান কমল ফুলের আরেকটা মানে আছে। ফুল তো আমরা দেখি ফুল দিয়ে, এই যে কয়েকদিন আগে গেল যে শরণ পঞ্চ কার্তিক মাসের বিষয়ে আলোচনা করতে বলেছে, সেটা তো ছেড়ে গেছিলাম বলতে। লাস্টের যে পাঁচ দিন, ওই পাঁচ দিন পাঁচটা ফুল পাঁচ রকম কাজ করতে হয়, তাহলে পূর্ণ হয় কার্তিক ব্রত। কিরকম, যেদিন একাদশী থাকবে, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, তারপর পূর্ণিমায় পাঁচ দিন। একাদশী দিন পদ্ম ফুল দিতে হয় গোবিন্দের চরণে। পদ্ম ফুল কেন দিতে হয়, এই এই গজেন্দ্র পদ্ম ফুল কেন দিচ্ছে অর্থ বলছি একটু আগে, কি কি করতে হয় পাঁচটা জিনিস বলে নিই। দ্বিতীয় দিন বেলপাতা গোবিন্দের উরুতে এই জায়গায় দিতে হয়। শরণ পঞ্চুক বলে, ভীষ্ম পঞ্চুক, বক পঞ্চুক বলে। এই সময় বকেও মাছ মাংস খায় না, পুনরায় করে খুব কড়া। সম্পূর্ণ বছরের ভিতরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সব থেকে পবিত্র দিন কোন পাঁচ দিন বললো, এই পাঁচ দিন, এর থেকে হাইয়েস্ট পবিত্র দিন নেই। সম্পূর্ণ কার্তিক মাস পবিত্র, কিন্তু হাইয়েস্ট এই পাঁচ দিন পবিত্র। জয় শ্রীরাম। তারপরে তৃতীয় দিন গোবিন্দের নাভিতে সেন্ট দিতে হয়, সেন্ট। চতুর্থ দিন চতুর্থ দিন চামেলি ফুল দিতে হয় ভগবানের কাঁধে, আর লাস্টের দিন মালতী ফুল ভগবানের মস্তকে। এই পাঁচটা জিনিস দিয়ে পুজো করলে তাই কার্তিক ব্রত সমাপন হয়। তো এবার কমল মানে পদ্ম ফুলের অর্থ কি? কমল পদ্ম ফুলের যে পাপড়িগুলো আছে, কি পাতায় দেখবেন আপনি যত জল দেবেন লাগবে, আর কেমন নরম থাকে। তো যত সময় মানুষের মনের ভিতরে ছল কপট থাকবে, তত সময় আপনার এই ফুল গোবিন্দ চরণে পৌঁছাবে।
মোহে ছল কপট নহি ভাবা, নির্মল মন সো মোহি পাওয়া। যার মন নির্মল হয়ে গেছে সেই আমাকে পাবে। মোহে ছল কপট নেই ভাবা, ছল কপট দিলে আমি ও নেই না। এই জন্য ফুল দেওয়ার, পদ্ম ফুল দেওয়ার মূল লক্ষ্য হচ্ছে কি, এটা হচ্ছে ছল কপটহীন জিনিস। আমার মনও ছল কপটহীন, তার জন্য একটা প্রতীক হিসাবে আমি তোমাকে পদ্ম ফুল দিচ্ছি। এবার কি বলছে গজেন্দ্র? সোন্ত সরসুর বলেন গৃহীত আর্ত দৃষ্ট্বা হরিম খ উৎপাত চক্রাম উৎক্ষিপ্য সম্বুজ কর। উৎক্ষিপ্য মানে ছেলে ছেড়ে দিয়েছে, সম্বুজ, অম্বুজ বলতে পদ্ম, উৎক্ষিপ্য সম্বুজ করম গিরিমাহ কৃচ্ছা নারায়ণ অখিল গুরু ভগবান নমস্তে। তৃতীয় অধ্যায় বত্রিশ নম্বর শ্লোক। এইবার মুখ দিয়ে নারায়ণ বলেছে, আর এত সময় বলি দেখেছে বলে নারায়ণ বলে ডেকেছে। এত সময় খালি অনাদিরাদি গোবিন্দ অরূপ পরমাত্মা অনেক রকম বলছে, মূল প্রকৃতি কত কিছু, কিন্তু এবার যখন নারায়ণকে দেখেছে তখন এবার বলেছে, হে প্রভু, সংসারের মায়ায় পড়ে আমি এতদিন তোমাকে ডাকতে পারিনি, আমি অনেক পাপ করেছি, এই সরোবরে এসেও আমি পাপ করেছি, তাই এই পাপ করার জন্য আমার আজ এই বিপদ হয়েছে, তুমি আমাকে রক্ষা করো, তুমি আমাকে উদ্ধার করো বলে যখনই ফুল দিয়েছে তখন ভগবান গরুড় বাহনে নিচে নেমেছে। ইয়ো অসৌ গ্রাহ সবৈ সদ্য পরমাশ্চর্য রূপধৃক মুক্ত দেবল সাপেন গন্ধর্ব সপ্তম। চতুর্থ অধ্যায় তিন নম্বর শ্লোক। ভগবান নেমে চক্র দিয়ে প্রথমে গজের সুর ধরে টেনে উপরে উঠিয়েছে, চক্র দিয়ে ওই কুমিরকে গলা কেটে দিয়েছে। কেটে দেওয়ার পরে ওই কুমিরের থেকে সুন্দর একটা আশ্চর্য দিব্য মূর্তি, দেব দিব্য মূর্তি নির্গত হয়েছে। সুন্দর এক গন্ধর্ব, কি গন্ধর্ব? হু হু গন্ধর্ব। এবং সবাই আশ্চর্য হয়ে গেছে কি ওই গন্ধর্ব কিছু সময়ের ভিতরে ওই যে গ্রাহ ছিল, ওই গ্রাহ ঘুরতে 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 আস্তে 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 ঘুরে ঘুরে ভগবানের সঙ্গে বিলীন হয়ে গেছে। আশ্চর্য হয়ে গেছে সবাই। আকাশ মার্গ তো সবাই ছিল, সবাই দেখছে কেমন।
স্তব পাঠ করলো কে? স্তোত্র গজেন্দ্র হাতি। কষ্ট দিল হাতিকে কে? কুমির। তো ভগবানের কুমিরকে আগে উদ্ধার করে দিল, ইয়ে ভগবানের কোন সংবিধানে লেখা আছে? এবার গজেন্দ্র বলছে, প্রভু একটা কথা জিজ্ঞাসা করবো, যদি কিছু মাইন্ড না করেন। না না বলো বলো বলো। আমি আপনার স্তোত্র পাঠ করলাম, আমি আপনার স্তোত্র পাঠ করেছি, আর আপনি উদ্ধার করলেন কাকে? আপনি কাকে উদ্ধার করলেন? আমাকে যে কষ্ট দিয়েছে তাকে আপনি উদ্ধার করলেন, আমাকে যে কষ্ট দিয়েছে আপনি তাকে উদ্ধার করেছেন। এ কোন নিয়ম অনুসারে আপনার হচ্ছে? আমি একটু বুঝিয়ে বলুন না, এই কোন নিয়ম? তখন বলছে, আরে নাদান, এখন এই নিয়ম জানো না? তুমি যখন প্রাণপণে নির্মল মনে আমার স্তব করছিলে, তখন তোমার চরণ ধরেছিল ওই গ্রাহ। যে আমার পরম ভক্তকে যে ভক্তের চরণ ধরে, যে ভক্তের চরণ ধুলির পিপাসু, সে আমার পরম ভক্ত। তাহলে এবার বলো তো কি আগে উদ্ধার হবে? তুমি তো আমাকে ডেকেছো, কিন্তু তোমার চরণ, তোমার চরণ কে ধরেছিল? বললো গ্রাহ ধরেছিল। তাহলে আমার নিয়ম আছে যে চরণ অভিলাষী তাকে আমি আগে উদ্ধার করি। এই জন্য ভক্তের প্রাণ মনে কি বলে? আমায় চরণ ছাড়া ওগো করো না হে, ভক্তের চরণ ধুলি হই আমি যেন অঙ্গে মাখি, আমায় চরণ ছাড়া ও ছাড়া করো না হে। ওরে না জানি কবে উড়ে যাবে আমার প্রাণ পাখি, ও যেন ভক্তের চরণ ধুলি আমি অঙ্গে মাখি। ও ভক্তের চরণ ধুলি আমি সর্বাঙ্গে মাখি। ওই আমার বড় আশা, ওই আমার বড় আশা ভক্ত পদধূলি, ধুলির বলে পাবো পাবো আমি বনমালী। ওই আমার বড় আশা ভক্তে ভক্তের পদধূলি, ওর বড় ভাগ্য গুণে আজ সঙ্গ পেয়েছি রে। কার ভাগ্যে কি বা আছে কে বা জানে, বড় ভাগ্য গুণে আজ সঙ্গ পেয়েছি রে। বিনু সৎসঙ্গা বিবেক না হই, রাম কৃপা বিনু সুলভ না সই। এই জন্য বলছে ভগবান যদি কাউকে কৃপা করে তাহলে সে এই সাধু সঙ্গ পায়। আর এই সাধু সঙ্গে এলে ভক্তের চরণ ধুলি তার দেহ দূষিত করে সে গোবিন্দের চরণে যে পৌঁছে যেতে পারে। তাই আজ প্রমাণ দেখিয়ে দিল ভগবান স্বয়ং গোবিন্দের চরণে প্রথমে গ্রাহ চলে গেল, অর্থাৎ কুমির গোবিন্দের চরণে পৌঁছে গেল। এবার আমার পরীক্ষিত মহারাজ জিজ্ঞাসা করছেন শুকদেব মহারাজজিকে যে ভগবান, এই যে হু নামক গন্ধর্ব তৈরি হলো, এ বা কে, এ কেন এই কুমির দেহে ছিল? তখন বলছেন পুরাকালে গন্ধর্ব দেবতাদের ভিতরে দুইজন বিদূষক ছিল। বিদূষক মানে যাত্রায় সিনেমায় দেখবেন হাসানো লোক, বলে জোকার, এরা হাসায়, মন সরল কিন্তু নানান কথা বলে লোককে হাসায়। তো হাহা আর হু হু এরা দুই ভাই, এরা দুই ভাই হাসাতো, এ মানুষকে সদা সর্বদা হাসাতো। তো একদিন সরোবরে দেবল মুনি নেমেছে স্নান করতে, জলে নেমে সূর্যের অর্ঘ্য দিচ্ছে, ওম জবাকুসুম সংকাশম কাশ্যপেয়ম মহাদুতিম ধ্বন্তারিম সর্বপাপঘ্নম প্রণতো হস্মি দিবাকরম। ওম জবা। আরে কি হলো হঠাৎ এই কি করেছে এই হু যে গন্ধর্ব এ পাশে জলে ডুব মেরে দিয়ে হঠাৎ পা ধরে বসেছে। পা ধরলে জলের ভিতরে কোনো জলচর প্রাণী কুমির কি কি সাপে জড়ালো ভয় লাগবে কিনা, এ বাবাজির মালা ফালা গেছে ছুটে, মন্ত্র মন্ত্র সব গেছে ভুলে, তাড়াতাড়ি দৌড়ে উপরে উঠে গেছে। উপরে উঠলে এ ডুব মেরে উঠে এ হু গন্ধর্ব তো হাসছে, এটা হাসি মজাক হাসছে হাসছে। এবার দেবল মুনি বলছে, আরে আরে দুষ্ট, আমি সূর্যদেবকে অর্ঘ্য দিচ্ছিলাম, তুই আমার এই আন্নিকে তর্পণে তুই বিঘ্ন ঘটালি, আমি তোকে অভিশাপ দিচ্ছি, যা তুই পা ধরার ইচ্ছা না, তুই কুমির হয়ে যা, এই মানুষের পা ধরে তাদেরকে খাইতে থাক, এই কর। তখন বলল, দেখুন প্রভু, আমি তো মানুষকে হাসাই, এটাই আমার কাজ, আমার মনে তেমন কোনো কিছু ছিল না, তো আমার উদ্ধারের একটু উপায় বলুন। তুমি স্বয়ং ভগবান আসবে তোমাকে উদ্ধার করতে, এমনভাবে তুমি ধরতে ধরতে যেদিন তুমি গজেন্দ্রের পা ধরবে সেদিন গোবিন্দ আসবে তোমাকে উদ্ধার করবে, সেদিন তুমি উদ্ধার হয়ে যাবে।
তো বললো তাহলে এই গজেন্দ্রকে শুকদেব মহারাজ বললেন, ইন্দ্রদ্যুম্ন নামে এক রাজা ছিল, ইনি সংসারী মানুষ। সংসারী করতে করতে সংসারী করতে করতে এই রাজার বৈরাগ্য উদয় হয়েছে। ভাগবতের তিনটি হচ্ছে স্তম্ভ বলে, এই তিনটি জিনিস, ভক্তি, জ্ঞান, বৈরাগ্য, এই তিনটি। ধীরে ধীরে আগে ভক্তি হয়। এই ভাগবতের প্রতি, আমার গোবিন্দের প্রতি যার ভক্তি আছে সেইখানে আসবে। এই ভাগবত কিন্তু স্বয়ং গোবিন্দ, একটু এদিকও নয়। তেনেয়ম বাংময়ী মূর্তি সাক্ষাৎ বর্ততে হরি, বিশেষ করে কলিযুগের জন্য সাক্ষাৎ হরি এই গোবিন্দ ভাগবত। তো ভাগবতের প্রতি যার ভক্তি আছে সে নিশ্চয়ই আসবে। এবার ভাগবত শুনবে, ভাগবত শুনলে তার কি হবে? জ্ঞান হবে। যেমন এই কার্তিক মাসের কথা বললাম, এবার যারা কার্তিক মাস পালন করিনি, যার কথার উপরে বিশ্বাস হবে, তখন সে কি করে না, এবার একটা বছর কার্তিক মাস পালন করে দেখি কেমন লাগে, আনন্দ লাগে। আমরা নিজে অনুভব করেছি। আমি যখন সারা বছর কার্তিক মাস পালন করার পরে ওই পলুর নদীতে যে স্নান করে যখন ডুব দিয়ে উপরে উঠি, তখন মনে হয় যেন আমার দেহ পুরো হালকা, এই এতদিন যে পাপের বোঝা দেহ ছিল যেন সব ওই নদীতে ছেড়ে দিলাম। এত আনন্দ লাগে, আমার মনে হয় স্বর্গের থেকে এই আরো বেশি, স্বর্গ সুখ আর কি, তার থেকে বেশি সুখ অনুভব করেছি আমি। এই জন্য বলছি, এই ব্যাসপীঠ বসে উল্টো পাল্টা কথা বললে মহাপাপ হয়, বিরাট ক্ষতি হবে তার, একদম হান্ড্রেড পার্সেন্ট আমি নিজে অনুভব করেছি বলে বলছি। তো এই ভাগবত শুনলে কি হবে? জ্ঞান হবে। এবার জ্ঞান হতে হতে কি হবে? লাস্টে আসবে বৈরাগ্য। আমরা যত মানুষ সংসারে আছি না, সংসার করতে মানা করিনি, ভগবান বলেনি তুমি সংসার করো না। সংসারে আরো ভগবানকে বেশি আগে পাওয়া যায়। ছেড়ে ছুড়ে দিয়ে বই বৃন্দাবনে যে আমি মালা জপ করবো কষ্ট হবে, একটু যদি উল্টো পাল্টা হয়ে গেলে মোটে হবে না। কিন্তু সংসারে থেকে সংসারের কাজও করবো, ভগবানকে ডাকবো, এই আরো বেশি আগে পাওয়া যায়। তো এইখানে এই তিনটা জিনিস পাওয়া যায়। তো ইন্দ্রদ্যুম্ন রাজার এই অবস্থা যখন এসে গেছে, তখন পুত্র আদি এদের রাজত্ব দিয়ে কি হচ্ছে, এই ত্রিকুট পর্বত, এই যে ত্রিকুট পর্বত, এই ত্রিকুট পর্বতে বসে তপস্যা করছে। অগস্ত্যমুনি শুনেছে যে ইন্দ্রদ্যুম্ন রাজা ত্রিকুট পর্বতে গেছে, ইনি পাত্র মিত্র নিয়ে ওনার আতিথ্য স্বীকার করতে গেছে। যে ইনি তো ধ্যান মার্গে বসে ধ্যান করছে, সমাধিতে আছে, তো লোক ঘরে এসেছে, তাকে যদি আপ্যায়ন না করে তো কেমন হয়, রাগ করে অভিশাপ দিল, যা তুই যেমন মানুষকে আপ্যায়ন করিস না, তুই যা জড়বুদ্ধি হ, তুই হাতি হয়ে জন্ম। কান্নাকাটি করে পা ধরার পরে বলল, যাক গোবিন্দ তোকে যখন সদ্বুদ্ধি দেবে, গোবিন্দ দেখাবে, তারপর তুই উদ্ধার হবে, হাতি জনের থেকে তুই পুনরায় মানবজনী গোলকধামে যাবে। তো সাক্ষাৎ গোলকধামে গিয়েছিলেন কে? এই গৃহ গোলকধামে গিয়েছিলেন। তো এমনভাবে এ পর্যন্ত আমাদের কথা। তো আজকে যে আলোচনার মূল জিনিস হচ্ছে সংসারের সঙ্গে, মানুষের সঙ্গে, ভগবানের সঙ্গে এমন একটা সম্পর্ক তৈরি করেছিল এই এই গজেন্দ্র।
এই গজেন্দ্র আমাদেরকে কি শিক্ষা দিয়েছে? মানুষের সংসারের প্রতি ত্যাগ ভাবনা। ওগো ভগবান, তুমি আমার জীবনে কত ব্যথা বাঁধাবে, আর কতদিন তুমি কাঁদাবে। এই সংসারের যে জ্বালা যন্ত্রণা, সমস্যা, দুর্বিষয়, দুর্ভিক্ষ, দুর্ধর্ষ বিপদ, একে দেখে যার চোখে জল আসে না, যে বসে ভাবে না যে যাদেরকে নিয়ে সংসারই করছি এর ভিতরে কত জ্বালা, যার এই সংসার নিয়ে চোখে জল আসে না সে ভগবানকে পাবে না। এই শিক্ষা দিয়েছে গজেন্দ্র। আর কি শিক্ষা দিয়েছে? অনেক কিছু আমি হারাইলাম, ওই আমি তোমায় পাবো বলে, সব কিছু ভেসে গেল আমার নয়নের জলে। সুখের বিনায় বাজে দুঃখের তান, আর কত স্বরলিপি দিয়ে বাঁধাবে। এই সংসারে যত আমি অনুভব করি এই কাজে সুখ আছে, সে কাজে আর দুঃখ হয়, আবার নূতন ভাবে তার ভিতরে আমরা সুখ খোঁজার চেষ্টা করি। তাই হে গোবিন্দ, এই সংসারের বস্তুতে আর কত আমি সুখ খুঁজবো, আর কত আমি সুখ খুঁজবো? এই সংসারের বস্তুতে কোনো সুখ নাই। কত মনের ওই আশা নিয়ে আমি এসেছি ভবে, জানি না দয়াল আমি কবে যাব চলে। রঙ্গিন দুনিয়ায় শুধু রঙে ভরা, আর কত রঙে তুমি আমায় রাঙাবে। এই দুনিয়ায় তো কত সুখ, কিন্তু ওই সুখ, ওই মায়ার সুখ কত কত তুমি আর আমায় দেবে। সুখ ভুগে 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 এই দেহটাকে আমি যে নষ্টই করে দিলাম, আমার পরকালের পথ থেকে তো আমি তো বিচ্যুত হয়ে অন্য পথে চলে গেলাম গোবিন্দ। কত এই রঙে তুমি আমাকে আর রাঙাবে গোবিন্দ? না, আমি চাই না এই সুখ, চাই না এই মায়ার বন্ধন থেকে আমি মুক্ত হতে চাই গোবিন্দ। তুমি তুমি আমাকে তুমি আমাকে এখনো বোঝার মতো ক্ষমতা করে দাও। সংসার কি অসার সংসারে পড়িয়া মায়া জালে মানব জন্ম আমার গেল বিফলে। এই অসার সংসারে মায়া জালে পড়ে আমার এই দুর্লভ মানব জন্ম, যে জন্ম পাওয়ার জন্য দেবতারাও আশা করে, সেই জন্ম যে আমার বিফলে চলে যায়। ওই ওই অস্তাচলে পশ্চিম দিগন্তে আমার জীবন সূর্য যে অস্তাচলে চলে যায়, আর যে দিন বেশি না, আর সময় বেশি নাই, আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে। ওই ডাক এসেছে, পরপারের ডাক এসেছে, আয়, তোর আর সময় নেই, আমাকে যেতে হবে। এই মায়া জালে পড়ে আমি যে ভুলে গেছি গোবিন্দ তোমাকে, এই সংসারের জালে আমি আর কত ভুগবো, কত আমি আর দুঃখ পাবো এই সংসারের জালে গোবিন্দ। আমি যে আমি যে বড় দুঃখে পড়ে আছি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। যেমন গজেন্দ্র ডেকেছিল তোমাকে, তাই তুমি তাকে উদ্ধার করেছিল। আমি যে সংসারের মায়ারূপ গ্রাহে গ্রসিত হয়েছি, এই মায়ারূপ গ্রাহ থেকে গোবিন্দ আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। সাজানো সংসার আমার ভেঙে হলো চুরমার। কত যত্ন করে আমি সংসার সাজিয়েছি, একদিন এই সংসার সব আমার ভেঙে যাবে, সংসার থেকে আমাকে দূরে চলে যেতে হবে। এই সংসারের আমি বলতে আর কেউ থাকবে না। কি যত্ন করে, কি সোহাগ করে, কি আদর করে এই সংসার আমি সাজিয়েছিলাম গোবিন্দ। কি আর আছে আমার এই সংসারে, তুমি কত আর আমায় কাঁদাবে গোবিন্দ, এই সংসারে রেখে আমায় কত আর কাঁদাবে। তাই এসো, এসো তুমি, তুমি আমার কাছে এসো। আমার শেষ যাত্রা যেদিন হবে, যেদিন আমি শেষ যাত্রা নির্গত হব, তুমি আমার নয়ন সামনে এসে উদয় হয়ে গোবিন্দ। জব কণ্ঠ প্রাণ আয়ে, তব কোই রোগ না সতায়ে, जम दर्श ना दिखाए, उस बात जल्दी आना, नहीं भूल मुझे जाना, श्री राधे को संग लाना, जब प्राण तन से निकले। যেদিন আমার এই শরীর থেকে প্রাণ নির্গত হবে ওগো গোবিন্দ, সেদিন যেন আমার দেহে কোনো রোগ না থাকে। আমার কণ্ঠে যখন প্রাণ আসবে তখন আমি যেন নিরোগ হই এবং আমি যেন যমকে না দেখি, যম যেন আমাকে দেখা না দেয়। গোবিন্দ, বিভিন্ন সংসারের কাজে তোমাকে তো কোনোদিন ডাকতে পারিনি, তোমার যেখানে ভাগবত হয় কথা হয় সেখানে যেতে পারিনি, তাই মরার সময় তোমার কথা তো আমার মনে নাও পড়তে পারে।
আমি তো ভুলে যেতে পারি, কিন্তু তুমি যেন আমাকে ভুলো না। সেদিন তুমি কৃপা করে আমার নয়নের সামনে সে তোমার এই ত্রিভঙ্গ মূর্তিতে আমাকে দর্শন দিও গোবিন্দ। হ্যাঁ, কিন্তু তুমি একা এসো না গোবিন্দ, তুমি রাধা রানীকে সঙ্গে নিয়ে এসো। তোমার এই যুগল মূর্তি প্রাণ ভরে দর্শন করে আমি আমার জীবন যাত্রা সমাপন করে তোমার এই ধামে পৌঁছতে চাই গোবিন্দ। শেষবার, শেষবারের মতো তুমি প্রাণ ভরে আমাকে দর্শন দিও, প্রাণ প্রাণ ভরে আমাকে দর্শন দিও। বৃন্দাবন বিহারী লাল কি, ভাগবত ভগবান কি, রাধারানী সরকার কি জয়। জয় রাধে শ্যাম।